বৃদ্ধিতে হচ্ছে দধিমঙ্গল দাদারা দিদিরা।
কিরে, তোদের এখনো হয়নি? সূর্য উঠে গেল, অধিবাস আরম্ভ হয়ে যাবে, তাড়াতাড়ি কর। দই চিড়ে কখন খাবি? তাড়াতাড়ি নে, সূর্য উঠে গেল, তাড়াতাড়ি নে।
এই তো হয়ে গেছে, হয়ে গেছে।
তাড়াতাড়ি কর, আমি 5 মিনিটের মধ্যে আসছি, নিচে যাচ্ছি।
হ্যাঁ, এই তো যাচ্ছি যাচ্ছি, হয়ে গেছে।
হয়ে গেছে, হয়ে গেছে, আর কিছুক্ষণ বাকি, যাচ্ছি।
কি গরম! এই শর্ত সর, শর্ত বড়, এই বড় শর্ত লিপস্টিক পরাচ্ছে অটাই, এখনো রেডি হয়নি।
আরে ছোট
ছোট যা হতে চলেছিস তো। ছোটবেলায় বান্ধব, তোর জন্য এই গিফটটা এনেছি, কানে পড়িসনি তো? ছোটবেলার বান্ধবী এখন হতে চলেছে হবু ছোট যা। এই দেখ, তোর জন্য এই কানেরটা এনেছি, আজকে এটা পরবি।
Oh my God, oh my God, oh my God! এটা তো দারুণ হয়েছে মেজো। দেখো বর্দি, কি দারুণ, just wow, just looking like a wow.
আমার পছন্দ আছে।
সত্যি, জাস্ট ওয়াও।
আস্তে করে ঢোকা আর ভরে দাও। বল, আমার চয়েস বোধ আছে। এই দেখো, এটা কিন্তু আমাদের বাড়ি থেকে আশীর্বাদ করেছে। এইভাবে চিল্লাতে হয়, চিল্লানোর সময় আস্তে করে জোর করে ভরে দিতে হয়।
বাহ মেজো, কানেরটা খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ, আগে বল, আমার চয়েস আছে বড়দি।
খুব সুন্দর হয়েছে।
আদর যত্নে রেখো।
আচ্ছা, এই আমি চললাম, তাড়াতাড়ি রেডি হ।
ছোট জায়গায় এই যে শাঁখা বাঁধানো আর পলা বাঁধানো গিফট করছে।
ভীষণ ম্যারমেরে রংটা, কিন্তু কি করবো, Daritei Nari পরিবারে একটাই সমস্যা, কালো কালো পলা পরানো হয়। আমাদের শাশুড়ি মার সব কালো ছিল, আর এই পলাটাও ভীষণ কালো। এটা Daritei Nari পরিবার না।
দেখ ছোট, সাবধানে রাখিস, জীবনে এটাই হচ্ছে সম্বল, বুঝেছিস?
লাগছে।
ভালো থাকিস।
A few moments later.
এই শোন, দেখ তোর মেজো যা কালো শাড়ি পরে চন্দন বাটছে।
দাঁড়া বলছি। কিরে মেজো, কালো শাড়ি পরে যে বড় চন্দন বাটছে, জানিস তো কালো শাড়ি অশুভ জিনিস, তা বিয়ে বাড়িতে এরকম কালো শাড়ি পরে এসেছিস
কেন রে? কেন রে? কোন জায়গায় লেখা আছে রে যে কালো শাড়ি পরে আসা যাবে না? ঘটি বেঁকিয়ে দেবো জানি। যা তো সর এখন মুড়োর সামনে থেকে।
জানিস ছোট আমাকে এরকম এরকম বলেছে, আমি বলেছি যে কালো শাড়ি পরে কেন চন্দন বাটছিস, ও আমাকে এরকম একদম কথা শোনালো। জানিস
কি এটা বলেছে? কেন? চলো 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 চলো, আমি দেখছি।
A few minutes later.
না যাই, কাকুমণিকে ডেকে নিয়ে আসি। কাকুমণি চলো, তোমার মেয়েকে আশীর্বাদ করতে হবে আজ। তোমার মেয়ের বিয়ে।
এখন যেতে হবে, এখন যেতে হবে, চলো, চলো চলো, এখনই করতে হবে না?
হ্যাঁ, চলো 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 হ্যাঁ চলো চলো চলো।
আশীর্বাদ শুরু হয়ে গেছে। ও কোথায় গেল? ও কোথায় গেল?
মেরে ভেঙে দেয়, বাড়িতে ডেকে মেরে ভেঙে দিয়ে ওকে হাসপাতালে ভর্তি করে দেয়।
কি ভেলকি পড়া শুরু করেছে এরা, এখন আশীর্বাদ করিসনি, আমি চলে গেলাম, থাক।
Daritei Nari, তোমার জন্য দেখো 10 লাখ টাকা দিয়ে আমি নথ বানিয়ে এনেছি, 10 লাখ টাকা। নিভিয়া কোম্পানির নথ। দাঁড়াও তোমাকে পরিয়ে দিই।
ব্যাটা ছেলেটাকেও এক্সপার্ট হতে হবে।
ওয়াও, কি সুন্দর লাগছে নথটা পরে তোমাকে, সো
খুব সুন্দর লাগছে।
ভালো লাগতা है,
বিউটিফুল। হ্যাঁ খুব ভালো,
খুব ভালো লাগছে,
আচ্ছা লাগতা है,
খুব আচ্ছা লাগতা হ্যায়।
খুব ভালো লাগছে।
আশীর্বাদ করিনি, দেরি হয়ে যাচ্ছে আমার।
হ্যাঁ কাকামণি বসে পড়ুন আপনি।
বসে পড়ি, বসে পড়ি।
হ্যাঁ হ্যাঁ
আমি এবার বুঝলে আমার Daritei Nari মাকে একটু আশীর্বাদ করে নিয়ে।
হ্যাঁ কাকামণি অবশ্যই, তাড়াতাড়ি করে নিন।
করে নিয়ে।
এই মেজো কোথায় গেলি, তাড়াতাড়ি আয়, আশীর্বাদ করতে হবে তো।
আজকের দিনও কি আপনি বাঁ হাতে আশীর্বাদ করবেন মেয়েকে? ডান হাতে আশীর্বাদ করুন, এখনই তো অনর্থ ঘটিয়ে দিলেন।
ভুলে গেছি।
হাত দিয়ে পটি করে ধৌত করে, হ্যাঁ আপনি সেই হাত দিয়ে মেয়েকে আশীর্বাদ করছেন, ডান হাতে আশীর্বাদ করুন।
ক্ষমা করো, ভুল হয়ে গেছে, আমি একা তো ভুলে গেছি।
কি রে বড়, এগুলো দেখিস না, এখনই তো অনর্থ ঘটে যাচ্ছিল। এই নাকি তুই বাড়ির বড় বউ? এর জন্য আমি আসতে চাই না এই সমস্ত কাজে। দ্বিতীয়বার ডাক দিবি না, নিজেরা কর।
কি বলতো, আমার না চোখ পড়েনি ঠিক করে, বিশ্বাস কর, নইলে আমি বলতাম কথাটা। কিছু মনে করিস না, ভুল হয়ে গেছে, বয়স্ক মানুষ, পরে ঠিক করে নেবে এখন, বলিস না কিছু, থাক।
হ্যাঁ হ্যাঁ, মনে ভুল হয়ে গেছে, বয়স হয়েছে তো, 112 বছর হয়ে গেল।
একদমই কাকা, একদম।
A few inches later.
আশীর্বাদ করি Daritei Nari মা, মা চির সুখী হ, স্বামী সংসার নিয়ে সুখে ঘর করো মা, শাঁখা সিঁদুর নিয়ে এসছি হয়ে গেল বাবা, পরলোকে যাও বাবা, পরলোকে যাও বাবা।
হ্যাঁ বাবা, এবার ওঠো তো, তোমার এই উইদাউট প্যাডি করে করা পাটা আমাকে এখন ধরতে হয়, নোংরা বাবা, সো আনসফিস্টিকেটেড।
এইরকম বলিস তো মা, চাষবাস করি তো, না না চাষ করি তো, না না চাষ করলে বলো।
এই মেজদি পাটা দেখো একবার, পাটা দেখো, পাটা দেখাও, পাটা দেখাও, পাটা দেখাও একবার, পাটা দেখাও একবার।
এই ও my God,
My god, so unhygienic. ছাড়ো।
ওরে বাবা, বয়স তো কম না হয়। ও মা,
12 seconds later.
এই ভালো করে মাখ নে, দই দিয়ে দিলাম সবটা।
এই কি করলি, কি করলি মেজো, এটা তুই এতটা দই ঢাললি কেন?
তোর কি মনে হচ্ছে দধিমঙ্গল ওর হচ্ছে, তা আমরা কি খাবো না নাকি নিজেরা? দাম দিয়ে কিনে এনেছি বুঝেছিস, নিজে তো মুরদ নেই, বর তো এনে দেয় না কিছু, আমার বরের টাকা দিয়ে আনা। ভালো করে মাখ।
দাঁড়াও দাঁড়াও, আমি না থাকতে দধিমঙ্গল হচ্ছে কি করে? এক গোপ দাড়ি গোপ নিয়ে দধিমঙ্গল মাখাচ্ছে, লজ্জা করে না?
ঠিকই হয়েছে, ঠিক হয়েছে, এই জন্য তুমি থাকো।
এই জন্য সমাজ তোদের মানে না।
ঠিক বলেছে জেঠিমা, ছেলেরা সব একগাল দাড়ি নিয়ে মেয়ে সাজে।
যা তা
একদম।
প্রকাশ, আমি তো ওর সাজ দেখে।
দে, আমাকে, আমি দই চেড়ে খাওয়াচ্ছি। যা যা বেটা ছেলেকে যা তো।
A few moments later.
দাও দাও খাই।
মনা হা কর।
ভীষণ টেস্টি, জাস্ট ওয়াও।
দাদারা দিদিরা বৃদ্ধি সম্পূর্ণ হলো।
দে দে, যেখানে পারবি দে। আমার মুখের ভাষা খারাপ, আমার মুখ লাগবে
শেষমেশ শেষ, ভাবা যায় না বাবা।